আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। আমরা অনেকেই calculator ব্যবহার করি, ব্যক্তিগত অথবা প্রাতিষ্ঠানিক, কিন্তু অন এবং অফ করার সঠিক পদ্ধতি আমরা অনেকেই জানি না। আসুন আমরা জেনে নিই কিভাবে অন করতে হয় এবং কিভাবে অফ করতে হয়। তাহলে চলুন আমরা এবার দেখে নিই কিভাবে অন করতে হয়। এখন আমাদের অন হয়েছে। আমরা একটি হিসাব করব। 400 আমাদের হিসাব শেষ। এখন আমি ইচ্ছা করছি calculator off করব। আমরা অনেকেই এখানে এসি বাটন টিপ দিয়ে রেখে দিই, উপরের স্ক্রিনে একটি 0 0 ভেসে থাকে। এটাকে আমি আপনি অফ করার জন্য আমাকে আপনাকে টিপতে ভাগ, গুণ, সেন্ড, আমাদের বন্ধ হয়ে গেল। আমাদের calculator off করার সঠিক পদ্ধতি। অফ করার পদ্ধতি আবার দেখে নিই। ভাগ, গুণ, পার্সেন্ট, চেক, ভাগ, গুণ, পার্সেন্ট, চেক, কারেক্ট। আলহামদুলিল্লাহ, আমরা সঠিক পদ্ধতি এবং নিয়ম জানতে পারলাম। আমি সাথে আছি আপনাদের সঙ্গে মুফতি আফজাল হোসাইন মাগুরা। আবারও সাক্ষাৎ এবং দেখা এবং অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।